হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো সকালবেলায় দেখো স্নান করে রেডি হয়ে নিচ্ছিলাম। তো কোথায় যাবো আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখো আমার মেয়েও রেডি হয়ে নিচ্ছিল। তো রেডি হয়ে আমরা পড়ছি বেরিয়ে এখন। তোমাদের দাদাভাই আর মেয়ে দুটো সামনে ছিল আর আমরা যাচ্ছিলাম পেছন দিয়ে। তো ওই যে আমি আর আশা। তো এখন আজকে আমাদের সাথে যাবে আশা। তো আশাও আমাদের সাথে যেতে চেয়েছিল, তো আশাকে আমরা নিয়ে যাচ্ছি। তো আমার ননদ ফোন করেছিল, ওদের ওখানে রাস শুরু হয়ে গেছে। তো আমরা সেই রাস দেখার জন্যই কিন্তু আজকে শান্তিপুর যাচ্ছি। তো শান্তিপুরে যেয়ে কী কী করি না করি সেটাই তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো তারপরে আমরা গোপালনগর থেকে কিন্তু উঠে গেলাম ট্রেনে। আর ট্রেনটা বেশ ফাঁকাই ছিল। তো আমরা প্রত্যেকের সিট নিয়েই বসেছিলাম ট্রেনে। আর এই যে এখন আমরা কিন্তু এই যে চারজন এক সিটে বসেছি। আর আমার ছোটো মেয়ে দেখো এতটাই দুরন্ত, ভাবতে পারছি না ট্রেনে শান্ত হয়ে বসে থাকবে কি না। তো এই যে তারপরে চলে এসেছিলো আমলকিওয়ালা, তো আমরা নিয়ে নিলাম আমলকি। তো আমি কিন্তু ট্রেনে উঠলে আমলকিটা খেতে বেশ ভালোই বাসি। তো তারপরে এই যে ট্রেন আমাদের ছেড়ে দিল। তো আমরা এখন চলে যাচ্ছি পুরো শান্তিপুরের উদ্দেশ্যে এক এক করে। আর আমি কিন্তু ট্রেনে উঠলে বেশ একটু টুকটাক খাবার খেতে বেশ ভালোই বাসি। তো আমলকিটা খাচ্ছিল আমার মেয়েও ভালো। তো আমার মেয়ে কিন্তু টক প্রচুর পরিমাণে খায়, তো কিন্তু বেশ ভালোই লাগছিলো। এদিকে দেখো সবাই আমরা কিন্তু মিলে খাচ্ছিলাম আমলকি। তো আমলকি খাওয়া শেষ হলে চলে এসেছিলো ছোলা মাখা। তো নিয়ে নিলাম ছোলা মাখা। তো এখানে মনে হচ্ছে ছোলার থেকে চানাচুর মাখাটাই বেশি। তো ছোলার পরিমাণটা একদম কম আর চানাচুরটাই বেশি ছিল। তো আমরা এই নিয়ে বলছিলাম যে আগে ছোলা মাখাটা কিন্তু খুব পরিমাণে ভালো দিত, আর এখন শুধু ছোলা বাদ দিয়ে শুধুমাত্র ভাজাই দেয়। তারপরে এই যে চলে এসেছি কিন্তু অনেকটাই আমরা রাস্তা পেরিয়ে। আর এই দেখো এখন কিন্তু আমরা নদী পার হচ্ছি, এটা হলো চুনি নদী। তো চুনি নদী পার করে কিন্তু যেতে হয় শান্তিপুরে। আর আমাদের কিন্তু 1 ঘন্টার রাস্তা। তো আমরা প্রায় অনেকটাই চলে এসেছি, আর দু একটা স্টেশন পরেই কিন্তু আমরা কিন্তু নেমে পড়ব। তো এই যে আমরা কিন্তু শান্তিপুর থেকে নেমে চলে যাচ্ছি টোটো ধরার জন্য। আর এই যে আমরা এখন টোটোতে উঠে পড়লাম। আর এখন এই টোটো করে কিন্তু সোজা আমার ননদের বাড়ি চলে যাব। একদম তাদের বাড়ির গেটের সামনে গিয়ে কিন্তু নামাবে। আর যেতে যেতে দেখি এরকম ছোটো ছোটো কিন্তু অনেক পুজো হয়েছে শান্তিপুরে। তো বেশ ভালোই লাগছিলো আর গান বাজছিলো, বেশ পুজো পুজো একটা ফিল হচ্ছিলো। আর এই যে আমাদের শান্তিপুরে কিন্তু চলে এসেছে আমার ননদের বাড়ির কাছে। এই যে একদম দেখো গেটের সামনে নামিয়ে দিল আমাদেরকে। আর আগের বার যখন এসেছিলাম এই গেটটা কিন্তু লাগানো ছিল না, এবার কিন্তু নতুন গেটটা লাগিয়েছে ওরা। বেশ গেটটা ভালো লাগছিল। তো তারপরে এখন আমরা পড়েছি নেমে সবাই মিলে, আর এখন ভাড়া মিটিয়ে চলে যাব মানে ননদের ঘরে। তো এই যে আমার মেয়ে বদমাইশ করছিল ট্রেনে একটু একটু, তো তারপরে ওকে নিয়ে চলে আসলাম ঘরে। আর এখন ঘরে এসে কিন্তু বেশ ঠান্ডা হয়ে ও দাদার সাথে খেলা করছিল।
এই যে আমাদের হলো আশা রাঁধুনি। এখন আশা কি করবেন?
রান্না করব চিকেন রান্না, তো দেখতে থাকো তোমরা আমি চিকেনটা কি কোন স্টাইলে রান্না করি।
আশা, আজকে সেই হবে নাকি মাংস ভাত?
মাংস আজকে আমি রান্না করব, তো দেখতে থাকো।
আচ্ছা, আজকে আশা মাংস রানবে আর আমরা শুধু খাইবো, বুঝলা? খাইয়া টেস্ট করে বলবো কেমন হয়েছে তোমাদের। তো এখন আমি ফার্স্ট টাইম আশার আজকে চিকেন খাইবো, মানে যখনই বাড়িতে রান্না করে হয়তো আমাদের শুক্রবার পরে, আবার সেটা আর ভাগ্যে হয় না। তো আজকে আমার ননদ বাড়ি এসে আশা করবে চিকেন রান্না, তো সেটা আমাদের খেতে হবে। তো দেখতে থাকো কেমন করে রান্না করে। আশা কিন্তু চিকেন রান্নবে আজকে হিল পরে। দেখো আমার হিল পরে রান্না করবে আশা, তার কারণ এখানটা হলো ভিজা। তো এখন আশা রানী রান্না করতে লেট। এটাও দেখো উনুনটা তো তেতে গেছে, কড়াই সত্যি সরি উনুন বলছি কেন, কড়াই তেতে গেছে। এখন আশা রানী কিন্তু দিয়ে দিচ্ছে জিরে, মানে ওনার মানে আশার স্টাইলে আজকে রান্না করছে, তো চিকেন করবে, তার জন্য আগে দিয়ে দিল জিরে কড়াইতে। তো এটাকে একটু হালকা করে ফ্রাই করে নেবে, তাই তো? আর তার সাথে দিচ্ছে শুকনো লঙ্কা, তো দুটোই কিন্তু করবে ফ্রাই। তো দেখো আমাদের স্টাইলটা আলাদা, অন্যরকম রান্নার, আশার স্টাইলটা অন্যরকম রান্না।
তারপর আমি কড়াইতে দিয়ে দিলাম তেল এখন। তো ওইদিকে আশা করছিল মশলা, আর আমি ভাবলাম অনেকটা বেলা হয়ে গেছে, তো আমি আলুটা চট করে ভেজে নিয়ে যে আমি এখন গরম তেলে কিন্তু আলুগুলো ছেড়ে দিলাম এখন ভাজার জন্য। আর আমার ননদ ওদিকে পুজো করছিল, স্নান করে বললাম যে তুমি ওটা করে নাও, আর আমরা এদিকে রান্নাটা করে নিচ্ছি। তো তারপরে এই যে আমার প্রায় আলুটা প্রায় ভাজা হয়ে গেছে, ভেজে নামিয়ে নিলাম। আর এখন কিন্তু আশাই কিন্তু চিকেনটা করবে। তো এই যে আশা কিন্তু ফোড়নে এখানে দিয়ে দিল তেজপাতা, জিরে। তো ওদের ঘরে গোলমরিচ মানে গরম মশলা গোটা ছিল না, তাই আর দিতে পারিনি। তো যা ছিল তাই দিয়ে কিন্তু একটা চিকেন রান্না হবে। তারপরে এক এক করে দিয়ে দিচ্ছে মশলা সব রকমের, আর আমি কিন্তু একটু নেড়ে দিচ্ছিলাম, তো দিচ্ছিল আর আমি নেড়ে দিচ্ছিলাম। এইভাবে কিন্তু দুজনে মিলে রান্নাটা করে নিলাম। আর এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, তারপরে করবো খাওয়া দাওয়া আমরা। তো আশা কিন্তু ভালোই চিকেনটা রান্না করেছিল, তো পুরোটা দেখতে থাক। তো আশা চিকেন রান্না করছিল আর আমি বসে বসে দোল খাচ্ছিলাম, যেহেতু আমার কোনো কাজ ছিল না তাই। তো যাই হোক, তারপরে কিন্তু আমাদের ওই কড়াইটা ধরছিল না বলে আমি আরেকটা কড়াই পেরে নামিয়ে দিলাম আশাকে যে এই বড় কড়াইটায় রান্না করো। তো তারপরে কিন্তু এই কড়াইটাও সুন্দর করে আশা কিন্তু রান্না করছিল। তো যাই হোক, রান্নাটা কিন্তু ভালো টেস্টও হয়েছিল। আর আমরা দেখো খাওয়া দাওয়া করে কিন্তু এখন রেডি হয়ে নিয়েছি, তো ঠাকুর দেখতে যাব তার জন্য। তো একটা ব্লগে কিন্তু আমাদের ঠাকুর দেখার ভিডিওটা শেয়ার করতে পারলাম না, তো তোমাদের সাথে নেক্সট ভিডিওতে কী কী ঠাকুর দেখলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, তো ঠাকুর প্যান্ডেল নিয়ে। তো টাটা।